আমার প্রশ্ন হলো যে অনেকেই বলে সালা আদায় করতে হলে আল্লাহরে আকার এবং নিরাকার, মানে আল্লাহরে আকার অনুযায়ী আমরা সেজদা করতে হইব। তাহলে আমরা কি মনে করে কিভাবে আমি এই আল্লাহকে আকার নির্ধারণ করে সেজদা করব।
দেখেন, আল্লাহ রসুল কি উদ্দেশ্যে উম্মাকে তৈরি করেছেন। উম্মার সারা জীবনের কর্মপদ্ধতি পরিষ্কার। কোরআন খুলে দেখেন, পরিষ্কারভাবে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য, মানুষের জীবনের শান্তি কায়েম করার জন্য আল্লাহ রসুলকে পাঠিয়েছেন। রসুল সংগ্রাম করে, কেতাল করে এই দিন প্রতিষ্ঠা করে দিয়ে যখন চলে গেলেন, রসুলের উম্মতরাও সেই কাজ করে দিয়ে তারাও আল্লাহর কাছে চলে গেলেন একে একে। সময় চলে গেছে। ইতিহাসের একটা পর্যায়ে এসে দুর্ভাগ্যজনকভাবে উম্মা এই উদ্দেশ্য বাদ দিয়েছে। বাদ দিয়ে কি কাজ করবে বলে না, নাই কাজ খইবাজ আছে না, ঘরের মধ্যে বসে পড়ছে।
আচ্ছা,
ঘরে বসে এবার বাইর করছে আল্লাহর আকার আছে না নাই। এক দলে বাইর করছে আল্লাহর আকার আছে, আরেক দল বাইর করছে আল্লাহর আকার নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈয়ারা নাকি নূরের তৈয়ারা? শুনেন, একদল মাটির পক্ষে গেছে, একদল নূরের পক্ষে গেছেন। নবীর পেশাব পায়খানা পাক না না পাক? একদল পাক, একদল না পাকে দিয়ে গেছে। আচ্ছা, নবীর নামে মিলাদ পড়লে কেয়াম হবে না বেকেয়াম হবে? দাঁড়াইতে হবে না বসতে হবে? একদল দাঁড়ানো, একদল বসা। এই নিয়ে মারামারি করছে না আলেমরা? তো ভাই, আমাদেরকে সোজা বলা হয়েছে, আল্লাহর ঘর কাবা, কাবাকে সামনে রেখে আপনি কাতার সোজা করে যখন জোহরের নামাজের টাইম হবে, ঠিক এই টাইমে একজন ইমামের নেতৃত্বে সালাতের নিয়ম কানুন আছে, সেটা অনুসরণ করে আপনি সালা কায়েম করবেন। এক্ষেত্রে বাধ্যতামূলক ফরজ হচ্ছে 13টা। 13টা বলে, আমি বলবো আরেকটাও আছে, সেটা হলো যারা বিনিময় নেয় তাদের পিছনে নামাজ না পড়া, এটাও আছে ফরজ। আচ্ছা, যাই হোক, তো 13টার মধ্যে কি আছে দেখেন, শরীর পাক, জায়গা পাক, কেবলামুখী হওয়া, 17 টাকা আছে না, পাক সাফ করা, আচ্ছা, রুকু করা, সেজদা করা, এগুলো সব কিছু শেষ বৈঠক।
17 টাকা। জি।
আচ্ছা, এই 13টা। সালাতে যখন আপনি দাঁড়াবেন, সালাতে দুই ধরনের প্রশিক্ষণ, এটা কিন্তু প্রশিক্ষণ, আবার বলছি, সালাতের উদ্দেশ্য হচ্ছে মোমেনের চরিত্র অর্জনের প্রশিক্ষণ। কি চরিত্র? মোমেনের চরিত্র, জেহাদের চরিত্র। এই চরিত্র দিয়ে মোমেন কি করবে? জেহাদ করে দিন প্রতিষ্ঠা করবে। কথাটা বুঝতে হবে। এই জন্যে সালাতের দুটি পর্যায়, দুটি ভাগ, একটা হলো বাহ্যিক, একটা হলো আধ্যাত্মিক, যেটাকে বলা হয় খুশু এবং খুজু। আধ্যাত্মিকটা হলো কি, আপনি মনে মনে আল্লাহর সামনে দাঁড়িয়েছেন, আপনি এই অনুভব করতে হবে যে আল্লাহ আপনাকে দেখেন। আপনি আল্লাহকে দেখেন কিনা সেটা ভিন্ন কথা, কিন্তু আল্লাহ আপনাকে দেখেন। আর আপনার দৃষ্টি থাকলে অবশ্যই আল্লাহকে আপনি দেখতে পাবেন, এটা ভিন্ন কথা। আল্লাহ বলেছেন, আল্লাহ আলিমুল গায়েব বিজাতি সুদূর, তিনি সুদূরে কি আছে সেটাও দেখেন। তো কাজে আল্লাহ আপনাকে দেখছেন, আপনি আল্লাহর দিকে সেজদা করছেন যখন আপনি সুবহান রাব্বিয়াল আলা বলছেন, সুবহান রাব্বিয়াল আজিম বলছেন, এই দুটি শব্দের মাধ্যমে আপনি বোঝাচ্ছেন যে আল্লাহ তুমি অনেক বড় উচ্চ মর্যাদার, আল্লাহ তুমি অনেক বিশাল অসীম, তোমার সামনে আমি অতি ক্ষুদ্র বান্দা। আল্লাহ আল্লাহ আমি দাঁড়িয়েছি চরিত্র হাসিল করে তোমাকে বিজয়ী করার জন্য, আল্লাহ আমাকে তুমি চরিত্র দাও, আমার সমস্ত কিছু যেন উৎসর্গ করতে পারি। এই যে মনের ভাব, আল্লাহর সামনে দাঁড়ালেন, এটা শ্রদ্ধায় সম্মানে আপনি আল্লাহর, আপনার মনটা বিগলিত হয়ে যাবে, এটা হলো খাশেরুন মানে খুশু। এইবার আপনি শরীর হবে রডের মতো শক্ত, রডের মতো শক্ত, কান খাড়া, ইমামের কমান্ড কখন কি দিচ্ছেন, রুকু সেজদা, শরীর পরিষ্কার, পাক সাফ করে কেবলামুখী হয়ে ঠিক ঠিক মতো রুকু সেজদা দেওয়া, এটা হলো খুজু। তাহলে একটা বাহ্যিক, একটা আধ্যাত্মিক। এখন আপনি সামনে আল্লাহ খাড়াই রয়েছেন না কি খাড়াই রয়েছে, আল্লাহরে আকার জানবো না নিরাকার জানবো, ওই বিতর্কে যাওয়ার কোনো প্রয়োজন নাই। Unnecessary, unnecessary. আল্লাহর আকারও আছে, আবার আপনি যদি বলেন আল্লাহর কোনো আকার নাই, আচ্ছা আপনি বলেন তো এই পানির কোনো, এই যারা পদার্থবিজ্ঞানের স্টুডেন্ট আছো তোমরা, পানির আসতে, ও ফাইন ফাইন ফাইন, আপনি পারবেন।
বলেন বলেন, আমি বলতে পারবো।
আচ্ছা পানির কয়েকটা বৈশিষ্ট্য বলেন তো।
পানির কোনো আকার নাই, পানি যে পাত্রে ধারণ করা হয় সে পাত্রের আকার ধারণ করে।
বাহ বাবা, ওয়াও ওয়াও ওয়াও, আশা করি উত্তরটা আপনি পেয়ে গেছেন। Thank you আপনাকে, বসেন।